গোকুলনগর কমিউনিটি হলে কমলাসাগর বিধানসভার নতুন ভারপ্রাপ্ত বিজেপি মণ্ডল সভাপতিকে সংবর্ধনা জ্ঞাপন করলেন এলাকার বিধায়িকা সহ সিপাহীজলা জেলার বিজেপি সভাপতি সহ অন্যান্যরা। বুধবার বিকেল পাঁচটা তিরিশ মিনিটে জানা যায়, কমলাসাগর বিধানসভা কেন্দ্রে বিধায়িকা অন্তরা সরকার দেবের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগ এনে দুদিন পূর্বে কমলাসাগর বিধানসভার বিজেপি মণ্ডল সভাপতি সুবীর চৌধুরী মণ্ডল সভাপতির পদ থেকে পদত্যাগ করেন। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের প্রাক মুহূর্তে কমলাসাগর বিধানসভা কেন্দ্রের বিজেপি মণ্ডল সভাপতি সুবীর চৌধুরীর এই পদত্যাগ দল কিংবা এলাকার বিধায়িকা অন্তরা সরকার দেবের কোনো রকম ক্ষতি করতে পারবেন না। মণ্ডল সভাপতি সুবীর চৌধুরীর পদক্ষেপের পর দলের নির্দেশে কমলাসাগর বিধানসভা কেন্দ্রের নতুন ভারপ্রাপ্ত মণ্ডল সভাপতি হিসাবে চিত্তরঞ্জন দেবনাথকে নির্বাচিত করেন। নবনিযুক্ত ভারপ্রাপ্ত মণ্ডল সভাপতিকে বুধবার বিকেলে এলাকার বিধায়িকা অন্তরা সরকার দেব, সিপাহীজলা জেলা উত্তরে বিজেপি সভাপতি গৌরাঙ্গ ভৌমিক সহ অন্যান্যরা নবনিযুক্ত ভারপ্রাপ্ত মণ্ডল সভাপতিকে ফুলের তোড়া, উত্তরীয় পরিয়ে এক সভার মধ্যে দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করেন। তবে এই দিনে প্রাক্তন মণ্ডল সভাপতি সুবীর চৌধুরীর চারপাশে যারা প্রতিনিয়ত ঘুরিয়ে বেরিয়েছিলেন এবং যাদের ভরসায় প্রাক্তন মণ্ডল সভাপতি সুবীর চৌধুরী এলাকার বিধায়িকার বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগ এনে এমনকি বিধায়িকার বিরুদ্ধে বিভিন্ন রকম মন্তব্য করেন, তারাই আজ দল যখন চিত্তরঞ্জন দেবনাথকে ভারপ্রাপ্ত মণ্ডল সভাপতি হিসেবে মনোনীত করেন, ঠিক সেই মুহূর্তেই রং পাল্টিয়ে ভারপ্রাপ্ত মণ্ডল সভাপতিকে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করেন। এমনটাই গুঞ্জন চলছে কমলাসাগর বিজেপি মণ্ডল নেতৃত্বদের মধ্যে।